এটা হলো বোরিং, এটা এখন স্টার্ট দিবে হৃদয় ভাই। অনেক শব্দ, পানি বের হওয়া শুরু হয়ে গেছে। এই পানি এখন যাচ্ছে হলো এইভাবে এই পুরো মাঠে চলে যাবে। ওহো, এখানে পানি হয়ে অবশ্য পানি ছিটছে। মেশিন কি ডাউন হয়ে গেছে? এই জায়গায় আরো ফাঁকা করা লাগবে না? অবশ্য পানি যে টাইম পাচ্ছে না, যার কারণে উপরে চলে আসছে। তো উনি হচ্ছে তাড়াতাড়ি সরাই দিচ্ছে যাতে পানি দ্রুত চলে যায়। এই যে এবার কমে গেছে। এটা তো একদম স্বচ্ছ পানি না? এ পানি কি খাওয়া যায়? এগুলো একদমই স্বচ্ছ পানি। এ পানি হচ্ছে একদম আপনার মাটির গভীর থেকে যেভাবে হচ্ছে কল বসানো হয় ঠিক ওইভাবেই বসানো, তারপরেই কিন্তু এটা পানি ওঠে এভাবে। দেখছেন একদম স্বচ্ছ পানি, এটা কিন্তু কোনো অপরিষ্কার পানি না, আপনার চাইলে এই পানি খাওয়াও যাবে। পানি অনেক ঠান্ডা। তো এভাবে হচ্ছে বোরিং চলে, বোরিং অথবা হচ্ছে আপনার ইঞ্জিন চালিত যেই মেশিন যেটার মাধ্যমে পানি তোলা হয়, এইভাবে হচ্ছে পানি তোলে। আর এই পানি আস্তে আস্তে পুরো মাঠে এখান থেকে পানি সরবরাহ করা হয়, আর পুরো মাঠে পানি চলে যাবে এইভাবে। আর যেগুলো হচ্ছে ওই দূরে আছে, যেগুলো দূরে মাঠ, ওইগুলোতে হচ্ছে এই যে এইভাবে যে ফিতাগুলো আছে পাইপের, এগুলো দিয়ে এখান থেকে পানি সব জায়গায় দেওয়া হয়।
তো এটা হলো মাঠের মাঝখানে, যার কারণে ঢেকে রাখা হয় এই ইয়ে দিয়ে, এই ড্রামটা দিয়ে। আর এটা তেলের সিস্টেমটা হচ্ছে, তেলের ট্যাঙ্কটা খুলে রাখা হয়েছে যাতে তেল কেউ নিয়ে যেতে না পারে। আর এর মধ্যে তেল থাকে, তেলের পাইপ এর মধ্যে বসানো আছে, এই পাইপের মাধ্যমে তেল ইঞ্জিনে যায়, তো এখান থেকে চলতে থাকে। আর যখন তেল শেষ হয়ে যায় এটা নিয়ে চলে গেলেই হয়ে যায়, যার কারণে তেল চুরি হওয়া বা ওই ট্যাঙ্ক চুরি হয়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। এগুলো হলো ধানের চারা। এই চারা আরেকটু বড় হয়ে যাওয়ার পরেই মাঠে রোপণ করা হবে, আর তারপরেই কিন্তু পুরো মাঠ একদম সবুজে ভরে যাবে। বন্ধুরা, এই বোরিংয়ের ভিডিওটা কেমন লাগলো, আপনারা কেমন দেখলেন অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইফ স্পিড চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।